প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত করে তুলতে আমাদের এই অভিযান। এলাকার সমস্ত ব্যবসায়ী বন্ধুগণকে বলা হচ্ছে, আপনারা প্লাস্টিক ব্যবহার করবেন না। আপনাদের স্বনির্ভর গোষ্ঠী কর্তৃক আমরা ব্যাগ সরবরাহ করছি। আমরা এই ব্যাগ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, খদ্দেরদের এই ব্যাগ দেবেন। আপনাদের বারবার বলা হচ্ছে, এরপর যদি আপনারা না শুধান আমরা ফাইন করতে বাধ্য হব। আমাদের এলাকাকে যেমন করে হোক প্লাস্টিক মুক্ত করতেই হবে। আর আমরা উৎসস্থল, যে উৎসস্থলে আমরা ব্যাগ দিয়ে যাচ্ছি, এই ব্যাগের মাধ্যমে মানুষকে যদি হ্যাবিট করানো হয়, মানুষ অটোমেটিক পকেটে করে ব্যাগ নিয়ে আসবে।
পরিবেশ দূষণ রুখতে ও ক্যান্সারের মতো মারণ রোগের হাত থেকে বাঁচতে জনসাধারণকে সচেতন করতে সোমবার ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সম্পদ কর্মীদের যৌথ উদ্যোগে পানাগড়ের রাস্তায় পাশে থাকা বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে পরিবেশকে দূষণমুক্ত রাখতে প্রচারে নামল। বারবার মানুষকে সচেতন করা সত্ত্বেও সাধারণ মানুষ বাজার থেকে প্লাস্টিক পলিথিনে ক্যারি ব্যাগ নিয়ে জিনিসপত্র নিয়ে আসছে। সেই প্লাস্টিক ক্যারি ব্যাগ সাধারণ মানুষের শরীরের পক্ষে ক্ষতিকারক এবং এই প্লাস্টিক পচনশীল নয়, যার ফলে পরিবেশ দূষণ ছড়াচ্ছে। তাই সাধারণ মানুষকে সচেতন করতে রাস্তায় নামল গ্রাম সম্পদ ও গ্রাম পঞ্চায়েতের কর্মীরা। দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে ক্যান্সারের মতো মারণ রোগ। এতে বহু মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। আর এই রোগের বেশ কিছু কারণ বিষাক্ত রাসায়নিক দিয়ে প্রস্তুত করা প্লাস্টিক ব্যাগ ও কাগজের কাপে করে খাওয়া বিভিন্ন ধরনের পানীয়। তাই জনসাধারণকে সচেতন হতে হবে আগামী প্রজন্মের জন্য, যাতে আগামী প্রজন্ম দূষণমুক্ত পরিবেশের বসবাস করতে পারে। সেই অঙ্গীকার করার বার্তা নিয়ে প্লাস্টিক ব্যাগ ও কাগজের কাপ ও প্লাস ব্যবহার বন্ধ করার প্রচার করলেন এদিন। এদিন রাস্তায় নেমে প্রচার প্রচার করলেন তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ, গ্রাম সম্পদ বিভাগের বিনয় হাজরা, বিবেক বাদ্যকর, অর্চনা ধীবর, অনিমা পদ্মার সহ ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্যান্য কর্মীরা।
করার জন্য আজকে আপনাদের রাস্তায় নামা।
আপনারা জানেন যে প্লাস্টিক গোটা পৃথিবী জুড়ে সমস্যা, ভারতবর্ষ তার বাইরে নেই। আগে আমরা এলাকায় ঘুরলে একটা দুটো ক্যান্সার পেশেন্ট পেতাম, এখন ঘরে ঘরে ক্যান্সার পেশেন্ট। এই প্লাস্টিককে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শেষ করার জন্য আমাদের অভিযান। আর শেষ করবো বললে করা যায় না, আমাদের বিকল্প আমরা ব্যাগ বানিয়েছি স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে। কই ব্যাগ দেখি, এই যে ব্যাগ আমরা বানিয়েছি, এগুলো আমরা প্রত্যেকটা দোকানদারকে দিচ্ছি এবং তারা খদ্দেরকে সেই ব্যাগ দিয়ে অনুপ্রাণিত করবে যাতে তারা প্লাস্টিক মুক্ত সমাজ করতে সহযোগিতা করে।
দোকানদাররা কতটা মানে সাড়া দিচ্ছে?
খুব ভালো সাড়া দিচ্ছে, খুব আমাদের সহযোগিতা করার জন্য তারা একান্তভাবে দাঁড়িয়ে আছে, খুব ভালো সাড়া দিচ্ছে।
প্লাস্টিকের সাথে বাজার মূল্য আর হচ্ছে আপনাদের এই ব্যাগের যে বাজার মূল্য, মূলত কতটা তাতে ফারাক রয়েছে বা তাতে দোকানদার
না, একটা জিনিস হচ্ছে হ্যাবিট। হ্যাবিট মানুষকে অনেক কিছু নিয়ে যায়। আপনি দোকানে এলেন, কিছুই হাতে নিয়ে এলেন না, তখন বললাম ব্যাগে মুড়ে দুটো রসুন, দুটো পেঁয়াজ বা দুটো ফল নিয়ে চলে গেলেন, প্লাস্টিককে ক্যারি করে ঘরে নিয়ে যাচ্ছেন। আপনার পকেটে যদি একটা ব্যাগ থাকে তাহলে আপনি কিন্তু আর প্লাস্টিকের প্রতি নির্ভরশীল হবেন না। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যে খরিদ্দাররা বাড়ি থেকে বেরোনোর সময় তারা যেন ব্যাগ নিয়ে বেরোয়, প্লাস্টিক যেন ব্যবহার না করে। এটা আমরা হ্যাবিট তৈরি করার জন্য আমরা ইতিমধ্যেই জানেন তিলকচন্দ্রপুর জিপিতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু করেছি, নোংরা গাড়ি চালু করেছি।
বিনামূল্যে দিচ্ছি।
এটাকে একটা প্রসেসিং হচ্ছে রাজকুসুম গ্রামে নিয়ে গিয়ে, এবং আমরা জায়গায় জায়গায় কেজ করেছি যাতে প্লাস্টিক গুলো রাখা হয়। আমরা চেষ্টা করছি যাতে প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত তৈরি হয়। আর এক
সাধারণ মানুষ কতটা সাড়া দিচ্ছে বা কতটা তারা এগিয়ে আসছে
সাধারণ মানুষ
এই বার্তায়?
60% মানুষ সাড়া দিচ্ছে, আর 40% মানুষের কাছে মনে হচ্ছে এটা ছেলে খেলা, কিন্তু যারা একটু সচেতন তারা অবশ্যই সাড়া দিচ্ছে। আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে গেলে এটা আমাদের করতেই হবে। পঞ্চায়েতের কাজ শুধু রাস্তাঘাট ড্রেন করা নয়, এখন পঞ্চায়েতে নতুন কাজ এসেছে যে সলিড ওয়েস্ট লিকুইড ম্যানেজমেন্টকে অগ্রাধিকার দিয়ে আগামী ভবিষ্যতের প্রজন্মকে ঠিক করে নিয়ে যাওয়া।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ, লোকচন্দ্র।
আজকে আমাদের এটা জেলা থেকে কর্মসূচি আছে, তিলকচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সব ভিবিডিসি কর্মী, ভেক্টর কন্ট্রোল ডিজিজের, আমরা প্লাস্টিক মুক্ত অভিযানে নেমেছি। এই যাতে প্লাস্টিক এখন আমাদের বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যাতে মানুষজন প্লাস্টিক বাদ দিয়ে কাপড়ের ব্যাগ ব্যবহার করে, সেই জন্য আমরা তিলকচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি কর্মীরা রাস্তায় নেমেছি।
স্যার, সাধারণ মানুষ যে প্লাস্টিক ব্যবহার করছে, তা সাধারণ মানুষ কি চাইছে যে কাপড়ের ব্যাগ কিনবে, এই ধরনের কোনো কি ইয়ে পেয়েছে, সাড়া পেয়েছেন এখনো?
হ্যাঁ, এই তো আমরা ধরুন শুরু করেছি, এবার একদিনে তো হবে না, মানুষের হ্যাবিট আস্তে আস্তে পাল্টাবো, তার চেষ্টাই আমরা অনেক দিন থেকেই এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখা যাক কতটা কী করতে পারি, তবে মানুষের মধ্যে কম বেশি সাড়াও পাচ্ছি।
এই যে বাজার মূল্যের সাথে এই কাপড়ের ব্যাগের সাথে প্লাস্টিকের মূল্য কতটা পার্থক্য দাঁড়াচ্ছে দাঁড়িয়ে?
পার্থক্য তো খুব বেশি দাঁড়াবে না, কারণ আমাদের এখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা খুব অল্প টাকায় এই ব্যাগ সরবরাহ করবে বলে আমাদের পঞ্চায়েতকে আসক্ত করেছে।
আচ্ছা, দোকানদাররা কি কিনতে সেটাতে কোনো ইয়ে আগ্রহ দেখাচ্ছে?
হ্যাঁ, আগ্রহ দেখাচ্ছি। কিছু কিছু দোকানদার অলরেডি এই কাপড়ের ব্যাগের ব্যবহার করছে, কিছু কিছু দোকানদার আপনার আগে থেকেই করে, এরকম আস্তে আস্তে চেষ্টা চলছে আমাদের।
আচ্ছা, বলছি এইটার সাথে সাথে তো স্বনির্ভর গোষ্ঠীও তো একটা উন্নত বা তারা একটা আর্থিক দিক থেকে তো সচ্ছল।
হ্যাঁ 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 হ্যাঁ, তার আর্থিক দিক থেকে সফল হবে।
হ্যাঁ, বা তাদের কি ইয়েটা বাড়বে, বিক্রিটা বাড়বে, চাহিদা তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়বে। এই যে আমরা যে এই ব্যাগগুলো ব্যবহার করছি, এইগুলো স্বনির্ভর গোষ্ঠী থেকেই আমাদের হাতে দিয়েছে।
আচ্ছা,
এই ব্যাগ পঞ্চায়েতে দেয়, পঞ্চায়েত থেকে ডিস্ট্রিবিউট করা হয়।
এটা কি গোটা জেলা জুড়ে না গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে?
না, গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে।
কদিন চলবে আপনাদের এই কর্মসূচি?
আমাদের এই কর্মসূচি তো চলছে কন্টিনিউয়াস।
আচ্ছা, প্রতিদিনই আপনাদের ক্যাম্পেনিং হচ্ছে?
হ্যাঁ।
মানে দোকানে দোকানে?
হ্যাঁ, দোকানে দোকানে, হাটে বাজারে, স্কুলে, কলেজে, সব জায়গাতেই এই ক্যাম্পাসিং চলছে।
আপনার নাম?
বিনয় হাজরা। আমি।